পাক নিজ হাতে কলম দিয়ে লিখেছেন, আর মানব জাতির মাথা এখান থেকে আসছি, কাজেই এ মাথা হলো আল্লাহর দেওয়া, আল্লাহর হাত দিয়ে তৈরি। যে কোনো অবস্থায় মাথায় মারবেন না, গালে মুখে থাপ্পড় মারবেন না। পাঁচটা জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন, তার ভিতরে একটা হলো মুসা আলাইহিস সালামের তৌরাত লিখেছেন 1000 পারা। মুসা আলাইহিস সালামের উম্মত বড় গায়ু উম্মত। মুসা আলাইহিস সালামের সাথে থাইকে কত তাজে দেখছে, একে টাইমে একে টাইমে আজীব এক কারবার, আশ্চর্য হবেন শুনলে। যার কুদরত আল্লাহ তাআলা গত 19, 20, 21, 22 3 বছর দেখাইছেন বাংলাদেশে, বিশেষ করে এদিক তাকান, একেবারে ফিরাউনি গজব। মুসা আলাইহিস সালামের উম্মতের নাম হলো বনি ইসরাইল, আর ফিরাউনের কওমের নাম হলো কিবতি। এক জায়গায় দিয়ে বসবাস, এই যেমন আমরা হিন্দু মুসলমান আছি না এক গ্রামে মিলেমিশে, এরকমই। তো কিবতির বাড়ির যত পানি, ফিরাউনের গোষ্ঠীর যত পানি, সব পানি রক্ত হয়ে গেছে। পুকুরের পানি রক্ত, টিউবওয়েল তো ছিল না, পুকুরের পানি রক্ত, ইন্দারা পানি রক্ত, খালের পানি রক্ত, কলসে এনে রাখছে রক্ত, সব পানি রক্ত, একটা সাকড়া সাকড়া রক্ত। কিভাবে খায়? আর খালি রক্ত তো খাওয়া যায় না, পিপাসায় মানুষ কাতরাচ্ছে। লাস্টে ফিরাউন হুকুম দিচ্ছে, আর বনি ইসরায়েলের সব পানি পানি আছে, বনি ইসরায়েলের সব পানি। আল্লাহ পাক এইভাবে একে টাইমে এক জায়গায় দুই রকম করার ক্ষমতা রাখে কি রাখে না? কতক্ষণ রাখে? আপনারা সেই পুরন কিসসা শোনা লাগবে না, সব কিসসা ফিরা নতুন হইছে। করোনার বছর, স্কুলই করোনা, হাই স্কুলই করোনা, প্রাইমারিতে করোনা, কলেজে করোনা, বিশ্ববিদ্যালয়ে করোনা, কোর্ট কাছারিতে করোনা, হাসপাতালে করোনা, গার্মেন্টসে করোনা, সব জায়গায় করোনা, সবকিছু বন্ধ, মাদ্রাসাগুলো সব খোলা। একটা আলেম তালবে আলিমের সারা বাংলাদেশে করোনা হয়ে মরছে, খোদার কসম দিয়ে বলতে পারি কেউ ক্ষতি করবেন না। কতক্ষণ একই জায়গায় থাইকা লক্ষ লক্ষ মানুষ মরে গেল এই বাংলার জমিন থেকে, আর ফাঁকে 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 মুসলমান নামাজি মাদ্রাসার আলেমদের করোনা হলো না। এইভাবে পার্থক্য আল্লাহ তাআলা সে সময় করছেন, এখনো করতে পারে, ঠিকই ঠিক না? আল্লাহু আকবার। এখন মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল দেখতেছে যে আমাদের এই যে কারামতে আমাদের পানি পানি রইল, আর ফিরাউনের কওমের পানি নষ্ট হয়ে গেছে। ফিরাউন যাইয়া মুসা আলাইহিস সালাম, মুসা তোমার বনি ইসরাইলের পানি আমাকে গে খাতি দাও, তো মরি গেল, তো পরে একটা ফয়সালা হবে না। তো মুসা আলাইহিস সালাম বলতেছে দিলাম পানি, তোমাকে বাড়ি গেলি তো তার রক্ত হয়ে যায়। কয় তাহলে মুখের মধ্যে নিয়ে ওই বরাবর মুখের মধ্যে ঢেলে দাও, কবুতরের বাচ্চারা খাবার খায় না, এরকম খাও। যখনই এই মুখের থেকে ওই মুখে পানি দেয়, ওই মুখের মধ্যে যায় একেবারে দই জমার মতো জমে যায় রক্ত, আর তা গিলতে পারে না। এখন তো মরা ছাড়া উপায় নেই। ফিরাউন এসে কয় মুসা আর উপায় নেই, বুঝছি, তোমার আল্লাহরে কও এই রক্ত সব ঠিক করে দিক, পানি পানি বানায় দিক, আমি সব দল বল সহ তোমার সাথে কলেমা পড়বানি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ধরা পড়ছে, এবার আল্লাহ ধরা পড়ছে, শয়তান তুমি ওকে পানি রে পানি বানায় দাও। আল্লাহ তাআলা পানি বানায় দিছে। মুসা আলাইহিস ফেরাউন হয়েছে পানি হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। তো পড়ো কলেমা। কয় যে এই যে কলেমা পড়বো, কেন পড়বো কলেমা? এই পানি তো আগে কোনোদিন রক্ত হয়নি, তুমি আসার কারণে রক্ত হচ্ছে, তুমি আসার কারণে রক্ত হচ্ছে। মুসা আলাইহিস কথা কিন্তু সত্যি। মুসা আলাইহিস সালাম আসার আগে ফিরাউনকে কেউ কলেমার দাওয়াত দেয় নাই, আর ফিরাউনও বিয়াদবি করে নাই, আর এই বিয়াদবির বিচারে আল্লাহ পাক এমন কোন গজব দেয় নাই। মুসা আলাইহিস সালাম আসার পরে হচ্ছে। তবে এই দোষ কি মুসার না ফিরাউনের? মুসার না ফিরাউনের কথা বলেন। মুসা আলাইহিস সালাম কয় আমি আসার কারণে যদি এই রক্ত পানি হওয়ার কারণ আমি হই, তার মানে আমি দোষী, আমার দোষে তোমার রক্ত, তোমার পানি রক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমার কওমের পানি কেন রক্ত হয় না? চলে গেল কিছুদিন, এরপরে শুরু হয়েছে আবার বেয়াদবি। এবার শুরু হলো এমন পরিমাণ ব্যাং দফা দিয়া, দীপদাউন মানে ব্যাং, তার জমা হলো দফা দিয়া। আল্লাহ পাক বলেন এরপরে ব্যাংকের গজব শুরু হয়েছে, এত পরিমাণ ব্যাং, বেড বিছানা ভরে সব জায়গা ব্যাং, আর সাইডে ব্যাং গাল ফুলে ফুলে ব্যাং ব্যাং বিছান করে ডাকতেছে, খাইতে বসে প্লেটের উপরে 7টা 8টা ব্যাং এসে এক চোটে লাগতে পড়িয়া পেশাব পায়খানা করে খাবার নষ্ট করে দিতেছে, কেউ খাইতে পারে না। মুসা আলাইহিস সালামের কাছে কয়, ও মুসা তাড়াতাড়ি ব্যাঙের গজব থেকে বাঁচাও, কলেমা পড়বো। ব্যাঙের গজব চলে গেলে মুসা আলাইহিস সালাম দোয়া করেন, ব্যাঙের গজব চলে গেছে, কয় পড় কলেমা। কয় না কেন পড়বো, এ গজব তো তোমার কারণে হইছে। আবার আল্লাহ পাক আর একটা দেশে এইবার হইছে উকুন, এত পরিমাণ উকুন, সারা গায়ে উকুন, বিছানে উকুন, খালি কামড়ায় আর কামড়ায়, খাইতে বসে মাথাতে জব জব করে উকুন পড়িয়ে থাল ভরি গেছে, খাতি পারে না। ও মুসা, গজবের বাঁচবো কে রে, তাড়াতাড়ি তোমার আল্লাহরে কও, এই গজব যদি আল্লাহ দূর করে দেয় তাহলে কলেমা পড়বো। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ গজব দূর করে দিয়েছে। এমন করে 9টা গজব দিয়েছে তাদের, বনি ইসরাইলের ভিতরে একটা গজবও নাই। বনি ইসরাইলের বোঝা দরকার ছিল এইটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলায়। কাজেই মুসা আল্লাহর নবী, এর মধ্যে কোনো সন্দেহ জোরে বলেন আছে? থাকতে পারে না। একে টাইমে তাদের পর 9টা গজব, আমাদের পর একটা গজব নাই। এটা মুসা আলাইহিস সালামের মুজিজা কারামতি। কাজেই মুসা আল্লাহর নবী আর আল্লাহ আল্লাহ, এ জায়গা আর আমাদের কোনো প্রশ্ন থাকতে পারে না। এমন করে কিছুদিন যাওয়ার পরে বনি ইসরাইলের উপরে এমন নির্যাতন চালাইল ফিরাউন, সহ্য করতে না পাইলে আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম 6 লক্ষ বনি ইসরাইল নিয়ে হিজরত করে চলে যাইতেছেন। রাতের বেলা যাইতে যাইতে নীল দরিয়ার পাড়ে গিয়ে দাঁড়াইছে। ফিরাউন খবর পাইয়া 12 লক্ষ সেনাবাহিনী নিয়ে, 12 লক্ষ সেনাবাহিনী নিয়ে তাড়া করছে। ধর মুসা কোন দিক গেল, তাড়াইতে তাড়াইতে গিয়ে দেখে নীল দরিয়ার পাড়ে সব বসে আছে, পার হইতে পারে নাই, নৌকো নাই, খেয়া নাই, কোনো ব্যবস্থা নাই। আল্লাহু আকবার, সবে সাদেক হয়ে গেছে, ভোর হয়ে গেছে। বনি ইসরাইলরা পিছনের দিক তাকায় দেখে মেঘের মতো খালি আসতেছে। এরা তো গেছে পায়ে হেঁটে, তারা আছে ঘোড়ায় চইরা। দলে দলে 12 লক্ষ সেনাবাহিনী যদি একসাথে ঘোড়ার পিঠে আসে, 3-4 মাইল দূরের থেকে আওয়াজ শোনা যায়, পায়ের আওয়াজ। আল্লাহু আকবার, মেঘের মতো আসতেছে। বনি ইসরাইল ও মুসা, তাড়াতাড়ি নদী পার করো, ওই যে ফিরাউনের সেনাবাহিনী চলে আইছে। মুসা আলাইহিস সালাম কয়, চুপ কর, কি দেখতেছিস? কয় না, ওই যে সে বড় দাতালটার সামনে দেখা যায়, বড় ঘোড়ার উপরে ফিরাউন বসা। এতদিন এলাকায় ছিলাম, মারছে ধরছে যাই করছে, একেবারে জানে তরে শেষ করে দেই নাই। আজকে যদি ধরা পড়ে যায়, এই মামাদেরকে কচু কাটা কইরে নীল দরিয়া লাল দরিয়া করে দেবে। মুসা তাড়াতাড়ি পার করো। মুসা আলাইহিস সালাম কয়, বাবা আল্লাহর হস্তে একটু সবর কর, ব্যবস্থা একটা হবে। ওরা কয় সবর তো করবো, নদী পার হয়ে উপার যাইয়ে একটু ধৈর্য ধর। কয় ধৈর্য ধরবো তো উপার যায়, এদিকে ফিরাউন মারে আর তুমি ধৈর্য ধরতে কও, পারলি কও, পার করতে পারলি করো, নইলে তুমি বলো আমরা সারেন্ডার করে ফিরাউনের সাথে মিশে যাই, তোমার সাথে তাই আজকে এই জীবনের তরে মাইর খাতে পারবো না। এইগুলো কান্নাকাটি করতেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, নইলে উম্মত ঠেকাতে পারতেছি না। আল্লাহ পাক বললেন, ইজরিব বিআসাকাল বাহার, মুসা তুমি আগে জিজ্ঞেস করো রাস্তা কয়টা লাগবে। বনি ইসরায়েলকে জিজ্ঞেস করলেন, আরে রাস্তা একটা হলি তো হলো, এই রাস্তা একটা হলি তো হলো। কয় যে একটা রাস্তা দিয়ে আমরা যাবো না, একটা রাস্তা হলি হলো মানে জানো না আমরা যার যার গোষ্ঠী আলাদা আলাদা মসজিদে নামাজ পড়ি, যার যার পাড়ায় পাড়ায় মসজিদ আছে, আমরা এক রাস্তা দিয়ে 12 কম পার হতে পারবো না, রাস্তা লাগবে 12টা। আল্লাহ কয় মুসা বাড়ি মারো পানিতে, যখনই বাড়ি মারছে ফান পালাকা, একে বাড়িতে রাস্তা হয়ে গেছে 12টা। কন্যা সুবহানাল্লাহ। রাস্তার সিস্টেম ছিল পানি জমাট বাবায় বাদায় ভাবে দাঁড়িয়ে আছে, দুই পানির মাঝে নিচে শুকোই গেছে, এই নিচে দিয়ে নামিয়ে চলে যেতে হবে। 12 কম 12 রাস্তা দিয়ে উপার চলে গেছে। ফিরাউন এই মাত্র ঘাটে আসছে। আইসে ফিরাউনের প্রধান উপদেষ্টা ছিল হামান। প্রধান উপদেষ্টা কিনা? হামান। এবার হামান রে ডেকে বলছে, হ্যাঁ হামান, কলার যাতে দেখেছিস আমি যে খোদা তাল্লাহ তোদের বিশ্বাস হয়? কয় মহারাজ আপনারা তো খোদা বলি আসছি, তার বিশ্বাসের কি আছে, আজকে আবার নতুন কি হলো? কয় দেখছিস এই মুসা কই সন্ধ্যা রাত্রি এসে বসে রয়েছে, তার খোদা তারে পার করতে পারে নাই, আর আমি 12 লক্ষ সেনাবাহিনী নিয়ে আসছি, দেখ আমার অর্ডারে রাস্তা 12টা হয়ে গেছে, আর সেই রাস্তায় মুসা ওপার চলে গেছে। এখন চলো চলো ধরতে হবে মুসারে। এখন ঘোড়া নিয়ে নামবে ফিরাউন, আবার লোটের না পাইলেও ঘোড়ায় তো বুঝে ফেলেছে, ঘোড়ার মারে, ঘোড়া কোনো মতেও নামবে না, পিটে পিটে নামাইছে। সব ঘোড়াগুলো নামা হয়ে গেছে, সেনাবাহিনী সব নামা, সামনের জন পাশে উঠে পারে নাই, আর পিছনের জন্য নামতে বাকি নাই। 12 লক্ষ সেনাবাহিনী পানির ভিতরে, পাহাড় পানি তো দুই পাশে ভাবে পাহাড়ের মতো দাঁড়িয়েছে, নিচে দিয়ে শুকনো নামিয়ে গেছে ভিতরে। যখন সবগুলো দরিয়ার ভিতরে, আল্লাহ পাক বলেন পানি সাবেক বহল, এখন এতক্ষণ জমা ছিলে আগের মতো হইয়া যাও, পানি তরল হয়ে 12 লক্ষ মুহূর্তের ভিতরে ডুবাইয়া শেষ করে দিয়েছে। একটু কন্যা সুবহানাল্লাহ।
6 লক্ষ বনি ইসরাইল নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় দেখে যে ভুল ভুল করে মরতিছে, একটাও আর মুখ বাসায় জায়গায় বের করতে পারে নাই। শুধুমাত্র ফিরাউন আল্লাহ তাআলা শিক্ষা দেবে বিদায় ওইটারে বের করছে আল্লাহ তাআলা কুদরতি কায়দায়। ও বাইয়ে চাইয়ে কোনো মতে পানির উপরে মুখ উঠাইছে, চুবনি খাইয়া পানি কম খাইনি, যথেষ্ট পানি খাইছে। খাইয়ে চিনতে হচ্ছে যে আমার খোদাইগিরি চলে উপরে, পানির মধ্যে আমার মাতবাড়ি চলে না। পানির মধ্যে উপরে জলে স্থলে যার মাতবাড়ি চলে তিনি হলেন কে? এখন বিপদে পইড়া কলেমা পড়ার সিদ্ধান্ত নিছে, তার আগে ট্রাই করতেছে। প্রথম কয় আমানতু বিরাব্বি মুসা ওয়া হারুন, কয় আমি মুসার রব আর হারুনের রবের উপরে ঈমান আনলাম। কার কার রব? মুসার রব আর হারুনের রব, ওর রব না। আল্লাহ আজরাইল কয় দেখছিস অহংকার, দেখছিস মরিয়ে যে যায় তারপর অহংকার ছাড়ে না। এখনো যদি বলতে আমানতু বিরাব্বি ওয়া রাব্বিল আলামিন, আমি ওরে এখন ব্যবস্থা করতাম, ওর এখনো পর্যন্ত অহংকার। ও কয় মুসার রব আর হারুনের রব আমি, ওর বলে কিছুই হই না। দে আর একটা সুবনি দে, তবে পুরো মারিস না। আর এক সুবনি দিয়ে ছাড়িয়ে দিয়েছে। এবার মুখ বেরোয় পানি আর এক ডোক খাইয়ে এবার কলেমা পড়া সিদ্ধ কয় যা কইছি তাতে আল্লাহ মানিয়ে নিচ্ছে না, আসলটা কইতে হবে। এবার আসল কলেমা পড়বে বলে কেবল শুরু করেছে লা ইলাহা, এই কই ইলাহা করতে আওয়ারা লাগে না, ইল্লাল্লাহ কইলে খেলা হয়ে গেছিল। নবী পাক বলেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা বিনা হিসাবে জান্নাতি। কন্যা সুবহানাল্লাহ। ও যখন লা ইলাহা কইছে, ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ বনি মুসা আলাইহিস সালাম শুনতেছে পাশে দাঁড়াইয়া, মুসা আলাইহিস সালাম শুনতেছেন, আজরাইল আলাইহিস সালাম বলতেছে আল্লাহ ওই শয়তানটা ইল্লাল্লাহ বলে ফেললি তো কাম সারা হয়ে যাবে, বনি ইসরায়েল এত জ্বালান জ্বালাইছে, ওরে ইল্লাল্লাহ কি বলার সুযোগ দিবা? আল্লাহ কয় না সুযোগ দিও না, সাগরের পাড়েতে খানিক পলি কাদা নিয়ে ওর মুখটারে প্লাস্টার করে দাও। আজরাইল সাগরের পাড়েতে পলি কাদা নিয়ে সরিয় মাটি নিয়ে মুহির মধ্যে দিয়ে ডলিয়ে দিয়েছে, ইল্লাল্লাহ বলার সুযোগ দেয় নাই, ওই অবস্থায় ডুবে শেষ হয়ে গেছে। বনি ইসরাইল এই ঘটনা বাস্তবে সচক্ষে দেখছে। এরপরে উপার যে কয় বনি ইসরাইল মুসা আলাইহিস সালাম রে বলে, মুসা সবই দেখলাম, তাড়াতাড়ি পানির ব্যবস্থা হয় তো সরের পর নিয়ে এসে ঠেলি ঠুলিয়ে পানি কো। মুসা আলাইহিস সালাম বাবা আপাতত নীল দরিদ্র একটু খা, আসলাম কেবল টিবল টিবল পুঁততে তো একটু সময় লাগে। কয় যে তুমি পারলি কর, না পারলি বলো আমরা ফিরে চলে যাই। ফিরাউন মরিয়ে শহর খালি হয়ে গেছে, ওই শহরে বহু বানিয়েছে খাবানি, তুমি না পারলি কও। কত বড় গাড়িও যা চিনতে হতে পারে, এত বড় চোখের সামনে মজেজা দেখিও। আর মুসা আলাইহিস সালামকে নীল দরিয়াতে একটু খা, কয় না ও জায়গা ফিরাউন মরি পয়সে গন্ধ হয়েছে, ও পানি কাজ হবে না, ভালো পানি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা আলাইহিস সালামের কাছে ছোট্ট একটা পাথর ছিল, কেউ কেউ বলেন যে হাজরে আসওয়াদ, এই পাথরটা রয়েছে। আল্লাহ পাক বলেন ইজরিব সাকাল হাজার, মুসা পাথরে বাড়ি মারো। মুসা যখন পাথরে বাড়ি মারছে, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, অট্টুক পাথরের থেকে 12টা টিবল দিয়ে 12টা টেপ দিয়ে পানি বের হওয়া শুরু হয়েছে। এত পানি, এত পানি, 6 লক্ষ বনি ইসরাইল ওই পাথরের পানি দিয়ে 40 বছর খাওয়াইছে। কাদেরে কুদরত দারি হর চখাহি আকুনি, মুর্দারা তো জানে বখশি জিন্দারা বে জাকুনি। হে আমার বাংলাদেশের জনগণ, আমার গোপালগঞ্জবাসী, যে আল্লাহ তাআলা এতটুকু মানুষের মাথার সাইজে একটা পাথরের ভিতরেতে পানি বের করে 40 বছর বনি ইসরায়েলের 6 লক্ষ করে পানি খাওয়াইতে পারে, ওই আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশের এত বড় ভূখণ্ড থেকে 18 কোটি মানুষকে ভাত খাওয়াইতে পারে কি পারে না? এর মধ্যে খনিজ সম্পদ আল্লাহ বের করে আমাদের ধনী বানাইতে পারে কি পারে না? কাজে ব্র্যাক অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, গ্রামীণ ব্যাংক, কোনোটার প্রত্যাশী আমরা না। অপেক্ষা করেন আল্লাহর দিকে, মোনাজাত করেন উপরে। আমলিগ ঠকে গেছে তাই বলে না খেয়ে মরে যাবেন, বিএনপি জিতে গেলে এসে আপনার আকাশে উঠে দেবে। এই সমস্ত শেরকি আকীদা বাদ দেন। বনি ইসরাইল আল্লাহ একটুক পাথরের থেকে যদি এত খাওয়াইতে পারে, আমাদেরকে আল্লাহ তাআলা এই 1,54,000 বর্গ মাইলের ভূখণ্ড জমিন থেকে এবং সাগরের মধ্যে দৈনন্দিন জমি বাড়তেই তালে আছে। আল্লাহর রহমতে আমরা মানুষের আর মখলুকের মহতাজ না, আল্লাহ আমাদের ব্যবস্থা করতে পারে কি পারে না? এরপরে কত দূর যাইয়া কয়, মুসা পানির ব্যবস্থা হয়েছে, তাড়াতাড়ি ঘর বানাই দাও। মুসা আলাইহিস সালাম কার থাকতি লাগ কয়দিন? কয় যে না পারতেছি না, গরমে মাথা ফাটিয়ে যাচ্ছে, শীতের বাতাসে টিকতে পারতেছি না। আল্লাহ পাকের কাছে দোয়া করছে, এক সাক মেয়াগাই নেব ইসরায়েলের মাথার পর দাঁড় করাই দিছে। একটানা 40 বছরের ভিতরে এক ফুট বৃষ্টি পড়ে নাই ওই মেঘ দিয়ে। এই মেঘটা উড়ে চলে যায় না। দিনের বেলার প্রখর রোদ্রু ঠেকায়, সকালের ঠান্ডা হালকা রোদ্রুটা গায়ে লাগে, বিকেল বেলার হালকা রোদ্রু গায়ে লাগে। একটা এয়ার কন্ডিশন এসি পরিবেশের ঘর করে দিছে। এরপরে কদ্দুর যায় কয়, মুসা এখন খাবো কি, তাড়াতাড়ি খাবার ব্যবস্থা করো। আল্লাহ পাকের কাছে দোয়া করেছে। রাতের বেলা মান্না সালবা নাজিল হয় ওই জায়গা। মান্না মানে এক প্রকার হালুয়ার মতো, সালবা ছোট্ট ছোট্ট বটর পাখির মতো, বই পাখির মতো পাখি, গায়ের লোমজম কিছু না, একেবারে ভুনা, জান্নাতি ঘি দিয়ে ভুনা। রাতের বেলা পড়ে থাকে, সকালবেলা যার যার গুলো নিয়ে খাও। কি ব্যবস্থা! 40 বছর খাইছে। বলেন না সুবহানাল্লাহ। এই সব খাইতেছে মুসা নবীর ওসিলায়। এই মুসা নবী আর কি বিশ্বাস করতে বাকি থাকে? যে কথা বলবো বলে এতখানি বলে ফেলাইছি, লাস্টে কয় মুসা তুমি নবী, আগেও তো নবী ছিল, সেসব নবীরা আসমানি কিতাব টিতাব আনছে, তো তুমি তো কোনো কিতাব টিতাব কি রে? এতে বুঝতে পারতেছে না যে নবী। এত ঘটনা ঘটে গেল বুঝতেছে না নবী, নবী বুঝতে কিতাব দিয়ে। মুসা আলাইহিস সালাম কয় আল্লাহ এ কোন গাড়িও জাতির ভালে ভালাই ফেলাই দিয়ে, এত কিছুর পরে বলে আমার নবী বলে বুঝতে ঝামেলা, এ কিতাব চায়। আল্লাহ কয় মুসা রাগ করিও না, মুসা তো রাগী মানুষ। ফিরাউনের বাবরসিরে এক চড় দেশে এক চড়ে মরে গেছে।
কেসা জালালি চর। আজরাইল সামনে এসে বসে বলছে, মুসা তোমার জান নিতে আসছি, মানুষের রূপ ধারণ। ফাজরাবা আলা আইনিহি, একে ঘুষিতে আজরাইলের চোখের টাকা নাইরি ফেলে দিছে। এই মিজাজি মানুষটা এমন ভাবে বিরক্ত হলি সহ্য করা কঠিন না। কয় যে আল্লাহ আমি আর পারতেছি নি, কি কোন জাতির কাছে আমার দেশ? আল্লাহকে সবর করে, এতদিন যা কইছে না কইছে, আজকে দাবি করছে আসল জিনিস। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জগতের মালিক কে? আরে সবাই বলতে হবে কে? আল্লাহ। তাহলে আল্লাহর জমিনে আমার আল্লাহ তাআলা কিছুক্ষণের জন্য পাঠাইছে। যদি জমিন হয় আল্লাহর, আসমান হয় আল্লাহর, সূর্য আল্লাহর, অক্সিজেন আল্লাহর, ক্ষেত খামার আল্লাহর, সংবিধান চলবে কার? আসতে কর না কেন? আল্লাহর। রাষ্ট্রীয় হুকুমত কার চলবে? কোরআনী সংবিধান জগতে চলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বনি ইসরাইলকে মুসা আলাইহিস সালামকে বলে আল্লাহ, এ মুসা রাগ করো না, এ জমিন আমার, ভূমি আমার, রাষ্ট্র আমার, দেশ আমার, এর মধ্যে চলবে আমার সংবিধান। এতদিন চাইছে বনি ইসরাইল, যা পারছে তাই চাইছে, আজকে চাইছে আসল জিনিস, সংবিধান বই চাইছে, তুমি রাগ করো না, আসো মুসা কিতাব নিয়ে যাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ, এই যে যে গাড়িও জাতি এই জায়গা থুয়ে যদি কিতাব আনতে যাই তাহলে আইসি আর একটারও পাবো না রে, তুমি কিন্তু তাড়াতাড়ি কিতাব দিবা। আল্লাহ কয় আসার দরকার, আসো, উম্মত ঠেকানোর দায়িত্ব আমার, তবে তোমার ভাই হারুন আলাইহিস সালাম নবী, উনারে দায়িত্ব দিয়ে শুনি দেয়া শোনা অতিতাও কয়েকদিনের জন্য গেছে, সালাসিন লায়ালিয়া, 30টা 30 দিনের একটা টাইম ওদের কাছে বলি আসো। 30টা 30 দিন পরে আল্লাহ কিতাব দেবে। মুসা আলাইহিস সালাম এই 30টা 30 দিন এক মাসের কন্ট্যাক্ট নিয়ে বনি ইসরাইলের জিম্মাদারি হারুন আলাইহিস সালামরে দিয়ে গেছে তুর পাহাড়ে কিতাব আনতে। যাইয়ে বসছে, আল্লাহ তুমি কিতাব তাড়াতাড়ি দাও, নইলে উম্মত বড় বেকায়দা, ফিরাউনের দেশে চলে যাবে না। আল্লাহ কয় যে অত তাড়াতাড়ি না, সুম সালাসিনা লাইয়ালিয়া তাতারা, একটা না 30 দিন 30 রাত রোজা রাখবা, অত সহজে কিতাব দিলে কিতাবের কদর থাকবে না, একটু কষ্ট করে নিতে হবে। আমরা কিতাব পাইতেছি কি পরিমাণ? কোরআন শরীফ মসজিদে গেলি যে ইসলামিক ফাউন্ডেশনের থেকে দেশে এক গাদি, একখান নিলাম পড়লাম, একখান নিয়ে আসলাম বাড়ি আনলাম থুয়ে দিলাম, মাসার পর কুনা কানা যেখানে সেখানে, কারণ পয়সা দিয়ে কিনা লাগে নাই তো, ওর কোনো ভ্যালু নেই। যদি কষ্ট করে সংগ্রহ করা লাগতো তাহলে এর গুরুত্ব থাকতো। মুসা তুমি এত সহজে কিতাব পাবা না, রোজা রাখতে হবে 30টা 30 দিন। কয় আল্লাহ 30টা 30 দিন খাবো কয়বার ডেলি? কয় যে ডেলি না, এই 30টা 30 দিনের মধ্যে একবারও ইফতারও করবে না, সেহরিও খাবা না, এক রোজা 30টা 30 দিন। চিন্তা করতে পারেন? আমরা রোজা রাখবো না সামনে ইনশাআল্লাহ? কারা কারা নিয়ত আছে রোজা রাখবেন? সত্যি রাখবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। রোজার মাসে কয় ওয়াক্ত খান না আপনারা? রোজার মাসে কয় ওয়াক্ত খানা মিস হয়? কয় ওয়াক্ত? মাত্র এক ওয়াক্ত। আল্লাহর কসম এক ওয়াক্ত মিস হয় না, তিন ওয়াক্তই খানে, এখনো তিন ওয়াক্ত, রমজানও তিন ওয়াক্ত। সকালে খানা একটু থাকতি দুপুরে খানা সন্ধ্যের সময়, রাতে খানা তারাবির আগে বা পরে, তিন ওয়াক্তই তো হয়েছে, একটু শরীর নড়িয়ে গেছে। কি কন? আর এই যে শরীর নড়িয়ে গেছে বলে ইফতারিতে কাজা কাফারা কিভাবে আদায় করেন? 40 প্রকারে খালি গেলে নামাজ পড়ি চলে আইছে, উনার ইফতারি শেষ হয়নি। এত খাইস কর, রোজা ছিলাম, কথা কইও না, রোজা ছিলাম, এই জন্য নামাজ পড়বে না। তো 30টা 30 দিন রোজা মুসা আলাইহিস সালাম, আচ্ছা ঠিক আছে শুরু করে দিলাম। 30টা 30 দিন যে লোকটা রোজা রাখছে ওই লোকটার মুখের অবস্থা কেমন? শুধু দুপুরে খান নাই, তারপরে আসরের পরের থেকে মুখোমুখি কথা কওয়া যায় না গন্ধের ঠেলায়, ঠিক না? মুখ দিয়ে গন্ধ বেরোয় না, এক অক্ত একটু সরে গেছে, তাই মুখে কি গন্ধ। যে লোকটা 30 দিন 30 রাত রোজা রাখে নাই, ওই লোকটার মুখে কেমন গন্ধ? কিতাব আজকে পাবে, এক মাস হয়ে গেছে, সন্ধ্যার আগে কিতাব পাবে, এই জন্য পকেটের থেকে বেরোইয়া গাছের থেকে একটা ডাল ভেঙ্গিয়ে এনে উনি মেসাক করতেছে যে এত বড় পচা মুখের ভিতরে কিভাবে আসমানি কিতাব পড়বো। মেসাক করতে করতে মুখের গন্ধ যখন শেষ, মাগরিবের আজান দেবে, মাগরিব হয়ে গেছে, উপর দিক বারবার তাকাচ্ছে, উপর দিক বারবার তাকাচ্ছে, এই তো জিবরাইল আসে, কিতাব নেই তো আসে। হঠাৎ করে মাগরিবের সময় উপর থেকে একটা আওয়াজ আসে, ইয়া মুসা! ডাইরেক্ট আল্লাহ বলতেছেন, তুর পাহাড়ে তো আল্লাহর সাথে গল্প করার কাছারি। ইয়া মুসা, আল্লাহ ডাক দিছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, জি আল্লাহ আমি রেডি কিতাব নেয়ার জন্য। ও মুসা, লিমা তাস্তাকু, মেসাক করলে কেন? যখন বলছে মেসাক করলে কেন, মুসা বুঝে ফেলাইছে কাম হয়ে গেছে, কেন পরে আর আজকে কিতাব দেবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি খাই নাই কিছু, ইফতার করি নাই, পান করি নাই, কিছু খাই নাই, শুধুমাত্র মেসাক করছিলেন নাতানিল ফাম, মুখ কান পচে গন্ধ হয়ে গেছে, এই গন্ধ মুখের মধ্যে কিভাবে তোমার আসমানি কিতাব পড়বো? এই জন্য একটু মেসাক করে মুখের দুর্গন্ধ তাড়াইছি। আল্লাহ মা কাল তো আমার শারীর তো খাইও নাই পানও করি নাই। আল্লাহ কয় মুসা আজকে কিতাব পাবা না। কয় আল্লাহ কেন পাবো না? কয় মুখের থেকে দুর্গন্ধ কেন দূর করলে? কয় আল্লাহ দুর্গন্ধের মধ্যে কিভাবে কিতাব পড়বো? আল্লাহ কয় আমি তোমারে প্রথম দিন কিতাব দিলে দিতে পারতাম, 30 দিন রোজা রাখাইছি কি জন্য তা তুমি জানো না। আল্লাহ কালুবু ফামিস সায়মে আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস, রোজাদারের মুখের দুর্গন্ধ তার কাছে খারাপ লাগে, আমি আল্লাহর কাছে মেশকর চাইতে বেশি প্রিয়। তুমি রোজা রাইখা মুখ কান্নে পচাবা, দুর্গন্ধ লাগবে তোমার কাছে, আমার কাছে গিরান লাগবে, এই জন্য তুমি ওই মুখের দুর্গন্ধের মধ্যে কিতাব পাইবা। আমারে না কইবে যখন তুমি মেসাক করেছো আজকে কিতাব পাবা না। ও আশারা লায়ালিয়া, আরো 10 দিন রোজা রাইখে গন্ধ বানাও আর সিল্লে পুরা করো, এক সিল্লে না হইলে কিতাব পাবা না।
আর 10 দিন রোজা রেখে পরে যখন মুখে গন্ধ হইছে, তারপরে কিতাব নিয়ে এসে জিবরিল আলাইহিস সালাম, সাথে আর 69 জন ফেরেশতা, মোট 70 জন ফেরেশতা, বিশাল কিতাব, এত বড় কিতাব নিয়ে এসেছে। মুসা আলাইহিস সালামের হাতের 12 হাত লম্বা, 8 হাত চওড়া, জবরদস্ত পাথরে লেখা, 1000 ভলিউম, 10 লক্ষ আয়াত। কত ওজন? ওয়াহমিলু আসফারাহা সাবউনা জামালা। ওই জামানার বড় বড় উটের 70টা উট লাগতো কিতাব বহন করতে। মুসা আলাইহিস সালাম একাই মাথায় ঋণে আটা দিছে। তো আসার পথে মাঝখানে আসলি জিবরিল আলাইহিস সালাম বলতেছে, হুজুর আপনি তো রাগী মানুষ, একটা ঘটনা কিন্তু বসে ঘটিয়ে গেছে, যাই জন্য আবার রাগারাগি মারামারি হইলেন না। কি ঘটনা? কয় যে আপনার ভাই হারুন রে মানে নাই, ওই বিজ্ঞানী পশ্চিমে ইসরায়েলি একটা আছে বদমাশ, নাম তার সামেরি, ও করছে কি সোনাই দিয়ে বাছুর বানাইয়ে তার ভিতরে কি দিয়ে কি রে সে বাছুর দিয়ে ডাকানো শুরু করে দিয়েছে, সব উম্মত যে সে বাছুর রে সেজদা দিচ্ছে, আল্লাহ রে ভুলি গেছে। মুসা আলাইহিস সালাম রাগে পথ পথ করতে হয়েছে, ওনার রাগ যে ভাই থাকতে কেন এই ঘটনা ঘটলো। যাইয়ে ভাইয়ের দাড়ি ধরিয়া আর কিতাব রেখে দিচ্ছে, একটু জোরে রাখছে, সে কিতাবের কোনাও ভেঙে গেছে খালি। পরে কিতাব জোড়াইছে, ভাইয়ের দাড়ি ধরিয়া এক থাপ্পড়। ভাই কয় যে ভাই লা তুসমিত বিয়াল আদা, আমার যদি মারিস শত্রুরা দেখে হাসবে, আমি আর তুই তো আপন ভাই মারামারি করিস না। কি জন্য এই ঘটনা ঘটছে শুনবি নে? ওই সামেরি করছে কি কমের সমস্ত সোনা দানা নিয়ে পোড়াইয়ে বাছুর একটা বানাইছে, আর জিব্রাইল যে জায়গায় দিয়ে আটা চলা করে ওই জায়গায় জিব্রাইলের পা উঠলি শুকনো জায়গায় ঘাস গজায় যায়, ও সেই জায়গাতে মাটি একটু নিয়ে বাছুরের মুহির মধ্যে দিতেছে, তার ব্যবহারে ডা শুরু হচ্ছে। এবার ও শয়তান বুঝাইছে যে মুসার আসার কথা ছিল 30তম দিন, সেই যে আল্লাহরে খুঁজে পাচ্ছে না এই জন্য আসতেছে না, দেখ 40 দিন হয়ে যাচ্ছে এখন আসে না, আল্লাহ এই যে চলে আইছে, এই বাছুরে বানাইছে আল্লাহ, এই শুরু হয়ে গেছে মূর্তি পূজা। আমার যত দাদারা আছো মূর্তি পূজা এখান থেকে একটা পেয়ে গেছো। এবার সেই বাছুর পূজা শুরু করে দিছে। তাই ঘটনাতে এই ঘটছে ভাই, আমি এগুলো বহু চেষ্টা করছি, আমারে মারিয়ে ফেলতে গেছে। পরে উনি দোয়া করছে, আল্লাহ আমারে আমার বাইরে মাফ করে দাও। বাস হয়ে গেল, থামিয়ে গেছে। এখন বনি ইসরায়েল এসে আচ্ছা ঠিক আছে মুসা, এতদিন থেকে এটা কি দেখি লিখে নিয়ে এসো কও, কথা সুরই আলাদা। এতদিন বসে বসে একা একা কি কি লিখে নিয়ে এসো। মুসা আলাইহিস সালাম কয়, ফাও কথা কবি না, আমি লিখছি কিন্তু স্বয়ং আল্লাহ লিখে পাঠাইছে। হয়তো যাই হোক কও, পড়ো দেই তোমার কিতাবে কি লেখছে। তো কিতাব উম্মত যত বেকা মসলাও তত কড়া। সহজে সহজে আমল করবেন, শরীয়ত কিন্তু বাড়ি সহজ। যখনই বেকা হবে শরীয়ত বেকা হয়ে আপনার সামনে এসে দাঁড়াবে। কথা কন। মুসা আলাইহিস সালাম তাওরাত পড়ে শুনেছে, ইয়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের ডাক দিয়ে ডাক দিয়ে আয়াত আসছে, তোমাদের শরীয়তের মাসালা হলো তোমাদের কাপড়ে যদি ময়লা লাগে, নাপাক লাগে, তাহলে ওই কাপড় ধুইলে পরিষ্কার হবে না, ওটুক কেটে ফেলতে হবে।
এখন বনি ইসরায়েল কয়, কথা হলো, এ জায়গা কোনো কাপড় চোপড় নাই, কিনে কাপড় ভর্তি হতে পরাশ্য জন্মের সাথে একটু একটা কাপড় নিয়ে জন্ম নেই, তা যদি এরকম ময়লা লাগলে কাটতে হতো, 3 কাটা দিলে সে দিলেন বেড়াতে বেড়ে। এটা আল্লাহ লেহে নাই, আল্লাহ করে তুমি নিজে লেখছো, আমাকে পর রাগ করিয়ে ও আয়াত বাদ দাও, পরের আয়াতে কি লেখছে তাই কও, ওটা মানলো না। পরের আয়াতে লেখছে কি, পরের আয়াতে গায়ে যদি ময়লা লাগে, আমরা তো পানিতে ধুলি সাফ হয়, তোমাদের গায়ে ময়লা লাগলে গায়ের সেটুক কেটে ফেলতে হবে। এটা কথা হলো, আল্লাহ রহমান রহিম, আল্লাহ এত বড় কঠিন মাসলা করতে তুমি নিজে আমাকে পর রাগ হইয়া এইগুলো লেখছো, ওটাও বাদ দেওয়া হবে না। তা পরে কি লেখছে কও, 3 নম্বর আয়াতে লেখছে, আমরা তো যত গুনাহ করি আস্তাগফিরুল্লাহ পড়লে সব গুনাহ মাফ, ঠিক না? বনি ইসরায়েলের কবিরা গুনাহ করলে আত্মহত্যা করতে পারে, যার যার গলা সেই সেই কেটে মরতে হবে। কয় যে বাদ দাও, এর একটাও মানতে রাজি না। এই আটটা আল্লাহ কইনি তোমার সাথে যে কদিন আমার একটু ঝামেলা হচ্ছে, এই জন্য জায়গায় বসে বসে 30 দিনই লেগে পড়ে নাই, পরে আবার 10 দিন বাড়ায় কঠিনটা নিয়ে নিয়েছো, এগুলো আল্লাহ কইনি। এখন মুসা আলাইহিস সালাম পড়ছে মহাবিপদ, আল্লাহ এ কি